উনিশশো অষ্টআশি সালে চৌঠা আগস্ট খাদ্যে ভেজাল তেল ব্যবহারের প্রতিবাদে আন্দোলনের শহীদ রবিন বিমান হায়দারের শহীদ বেদিতে মাল্যদান করে শহীদ দিবস পালন করল যুব তৃণমূল কংগ্রেস। উনিশশো অষ্টআশি সালের রাজ্যের বামফ্রন্ট সরকার ক্ষমতায় থাকাকালীন ভেজাল তেল খেয়ে বহু শিশু বিকলাঙ্গ হয়ে পড়ে। সেই ঘটনার প্রতিবাদে চৌঠা আগস্ট যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভেজাল তেলের প্রতিবাদে আন্দোলন চলাকালীন পুলিশের গুলিতে কোচবিহারের রবিন বিমান হায়দারের মৃত্যু হয়। এই শহীদদের স্মরণ করে আজ সাগরদিঘি পাড়ে অবস্থিত শহীদ বেদিতে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাল্যদান করা হয়। একই সঙ্গে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহীদ স্মরণ সভার আয়োজন করা হয়।
করবে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শ্রী শহীদ পুষ্পার্ঘ অর্পণ করছেন শহর আইএনটিটিইউসি সভাপতি চন্দন মাহাতো। প্রত্যেক বছরই আমরা শহীদদের এই তর্পণ অনুষ্ঠান করে থাকি। এবছরও সকাল থেকে বহু আমাদের দলের কর্মী সমর্থক এসে উপস্থিত হয়েছেন শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে। আমরা সকাল থেকে শহীদদের যেমন শহীদ তর্পণ করি, তারপর শহীদ স্মরণ সভা আমরা একটা করি অল্প কিছু সময়ের জন্য, এবং পরবর্তীতে সন্ধ্যায় আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শহীদ বেদিতে শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই শহীদ তর্পণের অনুষ্ঠান কর্মসূচির সমাপ্তি ঘোষণা করব।
কি ঘটেছিল আর কি সেদিন?
উনিশশো অষ্টআশি সালে চৌঠা আগস্ট আপনারা প্রত্যেকে জানেন, সেই সময় তদানীন্তন বামফ্রন্ট সরকারের আমলে খাদ্যে ভেজাল তেলে খেয়ে গোটা পশ্চিমবাংলায় বহু শিশু বিকলাঙ্গ হয়ে যাচ্ছিল। সেই সময় অবিভক্ত কংগ্রেসের যুব সভানেত্রী ছিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে কোচবিহারে তৃণমূল যুব কংগ্রেসের একটি মিছিল কোচবিহার সাগরদিঘির পাড় যখন পাশ দিয়ে যাচ্ছিল শান্তিপূর্ণ মিছিলের ওপরে জ্যোতি বসুর পুলিশ, খুনি পুলিশ নির্বিচারে গুলি বর্ষণ করে এবং সেই গুলিতে তরতাজা তিনজন যুবক প্রাণ হারান, শহীদ হন রবীন বিমান হায়দার। তাদের স্মৃতিতে প্রত্যেক বছর উনিশশো অষ্টআশি সালের পর থেকে আমরা সেই শহীদ তর্পণ অনুষ্ঠান করে থাকি।